বা আপনারা একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন, হ্যাঁ ভিডিও ভাইরাল হয়েছে, মায়াপুরে এসেছিল, লাইভ মেম্বার কার্ড বানিয়ে সে রুম পায়নি, আগে থেকে বুকিং করেনি। যদিও মন্দিরের পক্ষ থেকে যে এটা বলেছে বা যার কাছে আবেদন করেছিল যে আমি এসেছি রুম চাই, রুম দেওয়াটা দরকার ছিল, বা রুম নেই ভালো করে বলতে পারতেন। কিভাবে কি আচরণ হয়েছে, আপনার ভোগে বাধা পড়েছে, ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, সব ব্যবসা, কেননা ভক্তদের বদনাম আর এ করতে তো লাগে না। আর ওটাকে নিয়ে, আর যেহেতু সবাই ভোগী, আমরা ভোগে বাধা ফেলে আমরা ওটা নিয়ে নাচানাচি করে, বহু লোক নাচানাচি করছে। মায়াপুর ব্যবসা, কিন্তু যাদের শুদ্ধ চেতনা, শুদ্ধ হৃদয়, তারাও অনুভব করে হ্যাঁ মায়াপুর শান্তির জায়গা, সেখানে কোনো ব্যবসার কোনো প্রশ্নই নেই। আপনাদের সেবার জন্য সমস্ত পরিপাটি, বিশাল বিশাল প্রাসাদ রয়েছে, গেস্ট হাউস রয়েছে, সুন্দর ঠাকুর রয়েছে, এবং সেই সঙ্গে আপনার কি বলা যায় বড় বড় কিচেন, মহাপ্রসাদের দোকান, যেখানে আপনি বসে ভগবানের প্রসাদ আস্বাদন করবেন, কেবল আপনাদের ভোগের জন্য। কিন্তু আপনার ভোগে বাধা পড়েছে, ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছি। আর যারা এরকম ভোগে বাধা পায় তারাই ভিডিওটা নিয়ে আরো কিছু এনিয়ে বিনিয়ে বানিয়ে ছাড়ছে। ধর্ম জানলে তো হবে। আপনি বুঝি অনেক ধর্ম বুঝে গেছেন, তাই না? আরেকটা লোক দেখছি ভিডিও বানিয়েছে ওটাকে দিয়ে, আমি এত যাইনি মায়াপুরে, একবার গেছি, আমি দেখে এসেছি, বুঝে নিয়েছি। কি বুঝেছেন আপনি? কি বুঝেছেনটা কি আপনি? ধর্ম করুন তবে না বুঝবেন। একদিন ঘর ছেড়ে মন্দিরে থাকতে পারেন না, হ্যাঁ না আমাকে বাড়ি যেতে হবে। আবার যারা সমস্ত প্রকার গৃহ ত্যাগ করে মন্দিরে রয়েছেন তাদের নিন্দা মন্দ করে, কেন আপনার ভিডিওতে ভিউ বাড়বে কিন্তু যত নিন্দা করবেন, কেন লোকে নিন্দা শুনতে পছন্দ করে তো। মন্দিরে এত কার্যকলাপ হচ্ছে, কিছু ভিডিও বানান না তো, কেন আপনার ভিডিও চলবে না কিন্তু? কেন সবাই ভোগবাদ, যত নিন্দা করবেন। দেখেন রাজনৈতিক লোকের নিন্দা, এর নিন্দা, ওই ভিডিওগুলো ভালো চলছে, ভিউ প্রচুর, ভিউ বাড়ানোর জন্য। জগৎটা তো ভগবান, বুদ্ধি শুদ্ধি সব নষ্ট হয়ে গেছে একদম। গীতাই বলছে, আমি বলছি না। ভগৈশ্বর্য প্রসক্ত নাম তয়া অপহৃত চেতসাম, গেছে মাথাটা বুদ্ধি হয়ে, বুদ্ধ কথাকার।
আপনি নিয়ম মেনে লাইভ মেম্বার হয়েছেন, নিয়ম মেনে চলুন। এক মাস আগে আর আপনি লাইভ মেম্বার হয়েছেন, অবশ্যই মন্দিরের একজন সদস্য আপনি, আপনি মন্দিরের একজন সদস্য, তো আপনার কর্তব্য হচ্ছে মন্দিরে এসে দেখভাল করা, মন্দিরকে সম্মান করা। এবং যদি আপনার অভিযোগ ছিল যে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে দেখা করুন। আপনি যদি সম্ভ্রান্ত হয়ে থাকতেন, আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকতেন, অবশ্যই রুম পাবেন। রুম পাবেন না কেন? একজনকে দেখে তো সারা সোসাইটিকে চেনা যায় না। আপনার সমস্যা হয়েছে, দ্বিতীয় জায়গায় গেছেন আপনি, অফিস খোলা আছে, general manager office, co-director office, গিয়ে কথা বলুন যে দেখুন আমি বুকিং করে তো আসিনি, আমার এটা জানা ছিল না, আমি এক রাত থাকতে চাইছি, একটু ব্যবস্থা। অবশ্যই ব্যবস্থা হবে, হচ্ছে না কেন? অবশ্যই থাকার ব্যবস্থা আপনাদের সেবার জন্য। তো আপনি লাইভ মেম্বার হয়েছেন, আপনি টাকা দিয়েছেন, অবশ্যই আপনার সেবা আমরা করব। কিন্তু আপনি একটু কোথায় কার কাছ থেকে শুনে, অবশ্যই এটাও আমাদের ভুল, এই ধরনের লোককে অফিসে নিযুক্ত করা ঠিক না, বুঝি ভুল, তার মানে আপনি এই জিনিসটাকে তো ভাইরাল করতে পারেন না। তাই আপনি একটা বুদ্ধু, আপনি একটা হ্যাঁ বুদ্ধিহীন ব্যক্তি, আপনি নিজের ধর্মের নামে এত কুৎসা প্রচার করছেন। তাই নিয়ে আজকে এই পর্যন্ত রাখি।